স্যার ভালো আছেন?
এখানে আমি একটা তোমাদেরকে যে মাপটা তোমরা দেখতে চেয়েছো সেই মাপটা দেখাবো।
ছিল যে আপনাকে ফোন করেছিলাম যে কেটেল পানি লাগবে কিনা, ফোন তুললেন না।
তো বলছে যে তোমরা যে দেখতে চেয়েছো যে ম্যাম এদিকে আমাদের ঝুলে চলে আসছে, এদিকে দেখো কতটা ঝুল আসছে, একটা রেডি পিস পাচ্ছ, তখন তার এখানটাতে একটা জয়েন্ট থাকছে।
যে এই পরশু দিন
পিসটা একটু খুলে দেখিয়ে দিই, এই যে এখানটাতে জয়েন্ট থাকছে, এটা একটা হালকা করে এভাবে এটাকে খুলে নিতে হবে।
যে চলেন স্যার ঘুরে আসি, অনেকদিন যাওয়া হলাম না।
তা আমি এটাকে কি করলাম, খুলে নিলাম। এবার আমি হিসাবটা একটু বোঝানোর চেষ্টা করছি। এটা আমার একটা পার্ট বেরিয়ে গেল, এটাকে আমি রেখে দিলাম।
চলেন চলেন, শুধু ফ্লাইটের পয়সা আর ভিসা খরচা বা খাওয়া দাওয়া হোটেল খরচা সব আমার।
এবারে এই যে ডিজাইনটা আমি পেয়েছি, এই ডিজাইনটা আমার মধ্যে থাকবে।
ওই ডাকছেন না, আদর আদর করে ডাকছেন না।
তো তখন এবারে এখান থেকে আমি মাপটা নিয়ে নিচ্ছি, একদম ধার থেকে নেওয়া যাবে না, অন্তত এখান থেকে 1 ইঞ্চি ছেড়ে নেওয়া যাবে, কারণ এটা আমার সমান নাও থাকতে পারে, প্রত্যেকটা পিসে এক সমান নাও থাকতে পারে।
ঠিক আছে, ইনশাল্লাহ দেখা করবো। হ্যাঁ।
যার জন্য এটা আমি 1 ইঞ্চি ছেড়ে এখান থেকে আমার ঝুলের মাপটা হচ্ছে 42। আমি ওদিকে 1 ইঞ্চি ছেড়ে এদিকে 1 ইঞ্চি ছেড়ে 42 নিলাম। এবারে এটা মিডিলে ভাঁজ করে আমি 42 নিচ্ছি, আর পরের পাটে যে কাপড়টা সেটা দেখবো ব্লাউজ 42 হচ্ছে কিনা। এবার এটাতে আমি মেপে দেখে নিচ্ছি যে 42 হচ্ছে কিনা। এখানে আমার আসছে 40, এখানে কিন্তু 42 হচ্ছে না। এই জায়গাটা তোমরা বুঝতে পারছো না বলে পিছনটা তোমাদের ছোট হয়ে যাচ্ছে, সামনেটা বড় হয়ে যাচ্ছে। তো এটা আমাদের 39 ধরতে হবে। তাহলে আমার কি করতে হবে, পিছন পাটে এলো 39, তাহলে সামনে পাটটাকে রেখে এখান থেকে আমাকে 39ই নিতে হবে, বেশি নেওয়া যাবে না। এখান থেকে আমাকে এদিক থেকে ধরে, তখন আমাকে এদিক থেকে এভাবে ধরে নিতে হবে, এখানে দাগ দিতে হবে, এটা আমার বাদ হয়ে যাবে। এভাবে আমি মাপটা যেগুলো কাজ করা চুড়িদার থাকবে সে এভাবে কাজটা আমি করে দুদিকটা চুড়িদারের সমান হবে।